বাসার বাইরে একটু গিয়েছিলাম, বাজারের মধ্যে একটু দরকার ছিল। আর এই কালী বাসার মধ্যে দেখো কত বড় মাছ পাঠিয়ে দিয়েছে। আমি যখন বাসায় ফিরলাম, আমার মেয়ে গেট থেকে বলতেছে, মা দেখো কত বড় বিশাল একটা মাছ পাঠিয়ে দিয়েছে দাদু। আরও বলতেছে, মা মাছটা না অনেক ওজন, আমি গেট থেকে নিতে পারছি না, এত ভারী, এটা তুমি কি করে কাটবা? আমার মেয়ে ভয় পাচ্ছে আমি নাকি মাছটা কি করে কাটবো। আসলে মাছটা বিশাল বড়, তবে আমার মেয়ে মনে হয় এই প্রথমবার কোনো মাছ হাতে করে মানে নিয়ে রুমে রাখছে আর কি গেট থেকে, এর আগে কখনো মাছ ধরে নাই। তো যাই হোক, মাছটা কিন্তু আসলেই অনেক ওজন ছিল। মাছটা দেখো আমার হাত থেকে পড়েও গিয়েছিল মাছটা দেখাতে গিয়ে, ভিডিও করতে গিয়ে। তো বিশাল বড় মাছটা এখন কাটতে হবে, কিন্তু তার আগে হচ্ছে সকালবেলা আমার ছেলেকে না পাউরুটি খাইয়ে হচ্ছে বাজারে চলে গেছিলাম, কিছু খাওয়াইনি। তো একটু নুডলস করে হচ্ছে ওকে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে মাছ কাটবো। আর আজকে তো অনেকটা লেটও হয়ে গেল, বাজারে গেলাম, মাছ টাছ কেটে বেটে বুটে রান্না করতে হবে। তো এদিকে হচ্ছে আমি ঝটপট করে মাছটা কেটে নিচ্ছি। আর বিশাল বড় মাছটা জানি না এই দা দিয়ে কাটতে পারবো কিনা, তারপরে কষ্ট মষ্ট করে মাছটা কেটে নিয়েছি। তো মাছটা কি দিয়ে রানবো, বিশাল বড় মাছটা আসলে কি দিয়ে রান্না করব সেটা আমি চিন্তায় পড়ে গেলাম। এমনিতে তো প্রত্যেক দিন আমাকে বলে দিয়ে আমার শ্বশুরমশাই কী দিয়ে রান্না করব, আজকে তো আর আমার সেই সুযোগটা হয় নাই। তার জন্য হচ্ছে আমি ভাবলাম ফুলকপি দিয়ে রান্না করি, সাথে মাছের সাথে কিন্তু টমেটোও পাঠিয়েছে, ফুলকপিও পাঠিয়েছে, কিন্তু এখন কোনটা দিয়ে রান্না করব বুঝতে পারছি না। তার জন্য ভাবলাম আগে ফুলকপি দিয়ে রান্না করলে মনে হয় ভালো হবে, টমেটো দিয়ে যদি বলে খেতে তাহলে রাতে রান্না করে দিব। তো মাছগুলো হচ্ছে আমি দেখাচ্ছিলাম, বেশি বড় পিস করি নাই, ছোট বড় মিলিয়ে করেছি। বেশি বড় পিসে তো ঝোল রান্না করলে ভালো লাগে না, মাছ ভাজি করলে ভালো লাগে। তো আমি যে মাছগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে মাসি আসলো, তো মাসিকে হচ্ছে মুড়ি আর মিষ্টি দিয়েছি। মাসি কিন্তু খুব মজা করে খাচ্ছে, মাসি কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তো রান্নাবান্নার আয়োজন তো কমপ্লিটই, একটু জিরা শুধু বেটে নিয়েছি। আর আজকে তেমন কিছু রান্না করব না, শুধু হচ্ছে মাছের ঝোল রান্না করব। আর এই যে এদিকে কাতলা মাছ বের করেছি, কাতলা মাছের ভাজি করে নেব সবগুলো। আর এদিকে দেখো ফুলকপির মধ্যে কি দেখা যাচ্ছে, পোকা। আমি কিন্তু ভালো করে ফুলকপিগুলো ধুইছিলাম, তারপরে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখছিলাম, আর দেখি পোকাগুলো বের হয়েছে। তো ভালো করে ধোয়ার পরেও কিন্তু পোকাটা বের হয়েছে, জলের মধ্যে জাস্ট ভিজিয়ে রাখার কারণে বের হয়েছে, না হলে মনে হয় বেরোই হতো না, এটা মনে হয় রান্নাই হয়ে যেত আর খেয়ে নিতাম। মানে এটা ভেবে আমার গা গুলিয়ে যাচ্ছে কি করে খেতাম। মানে আমার রান্নাটা, মাছটা আনার পরে ফুলকপি দিয়ে রান্না করবো, এটা মানে প্রথম দিকে যে একটা মানে আকর্ষণ ছিল খেতে ভালো হবে, কিন্তু এই পোকাটা দেখে আমার মনটা ভেঙে গেল, যে মানে পোকাটা দেখি মানে রুচিটা নষ্ট হয়ে গেল আর কি। তো যাই হোক, বা পোকা তো ফেলে দিয়েছি, তারপরও আমি অনেকবার ধুইছি ফুলকপিগুলা। তো এদিকে মাছগুলো হচ্ছে ভাজি বসিয়ে দিচ্ছি। ভাজি বলতে একটু হালকা করে ভাজবো তরকারির জন্য। প্রথম দিকে ভাবছিলাম যে নতুন মাছগুলোই ভাজি করব, পরে ভাবলাম যে কাতলা মাছগুলো তো ফ্রিজে পড়েই আছে, তো এগুলো রান্না করি। এগুলো 2 দিন আগে এনেছে, এগুলো রান্না করলে আর ঝোল রান্না করলে কেউ খেতে চায় না, তো ভাজি রান্না করলে দেখা যায় খাওয়া যায়, ভালো লাগে। কিন্তু এই কাটা কাটা, বেশি কাটা কাতলা মাছের কাটার জন্য আমার বাচ্চারাও খেতে চায় না। আমার দুপুরের রান্না কিন্তু অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম আগে হচ্ছে মাসিকে খাবারটা দিয়ে দিই। মাসি কিন্তু আবার হচ্ছে মাছ খায় না, তো মাসিকে হচ্ছে আগের দিনে ডাল আর হচ্ছে শুটকি তরকারি দিয়েছি। তো 2টা 2:30 বেজে গেছে, ভাবলাম আগে চাঁদের কাপড়গুলো, শুকনা কাপড়গুলো নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করব। আর 4টার দিকে লাইভ করি, লাইভ শেষ করে হচ্ছে দেখা যায় যে কাপড় আনতে গেলে একদম ভিজা হয়ে থাকে, মানে শীতের দিন তো ঠান্ডা হয়ে যায়। তো এই তো কাপড়গুলো উঠিয়ে হচ্ছে রেখে দেবো এখন, কাপড়গুলো আর গোছাবো না, আগে খাওয়া দাওয়া করবো তারপরে কাপড়গুলো গোছাবো, কারণ 2:30 বেজে গেছে, বাচ্চাদের পেটেও খিদা লেগে গেছে। তো এই তো কাতলা মাছের ভাজি করেছি আর হচ্ছে ফুলকপি দিয়ে নতুন মাছটা যেটা এনেছে সেটাই। তো মাছের নামটাও আমি বলতে পারছি না কী নাম। তো যাই হোক, দুই বেলার বোঝ রান্না করে নিয়েছি একদম রাতের পর্যন্ত। তো আমাদের তিনজনে ভাত বাড়া হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।